হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে আবার একটা নতুন একটা ভ্লগ ভিডিও শুরু করলাম। তো অনেক দিন পর পর দেওয়া হচ্ছে, কারণ ভিডিও করতে টাইম হচ্ছে না, তো তার জন্যে আর কি দেরি দেরি করে একটু ভিডিওটা দেওয়া হচ্ছে। আর আজকে দেখো বন্ধুরা, আজকে আমি সবজি কাটতে বসে গেছি। তো কি রান্না হবে তোমাদেরকে একটু দেখাই, কি রান্না হবে। আজকে হচ্ছে রবিবার, রবিবারে আমার বাবা আর মার তো নিরামিষ, আর আমাদের মাছের তরকারি হবে। তো কি রান্না হবে তোমাদেরকে একটু দেখাই। আমি আলু কাটছি, আর হবে মোচার ঘন্ট হবে। আর এই যে আলু কাটছি, আলু আর হচ্ছে কি উচ্ছে, বেগুন, আর এই যে ডাঁটা, এই ডাঁটা দিয়ে হবে ঝাল দেওয়া। আর আমাদের মাছ আছে, মাছ দিয়ে হবে পটল আলুর ঝোল। তো তোমাদের বাড়িতে রান্না বসে গেছে, কাদের বাড়িতে কি রান্না হচ্ছে একটু কমেন্ট করে বলবে। আর তোমাদেরকে দেখাই, এইদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। এই যে এটা হবে মোচার ঘন্ট আলু দিয়ে। আর এদিকে দেখো বাবাদের নিরামিষ, এটাও নিরামিষ হবে, এটাও নিরামিষ। আর দেখো এখানে এই যে ডাঁটা দিয়ে আর উচ্ছে দিয়ে আলু বেগুন দিয়ে এটা ঝাল দেওয়া হবে। আর আমাদের মাছ দিয়ে পটল আলু ঝোল হবে। এগুলো সব জল দিয়ে দিতে হবে, নাহলে কালো পড়ে যাবে। আর প্রথমে যেহেতু আমি এই মোচাটা কেটেছিলাম, তার জন্য সব মোটামুটি কালো পড়ে যাচ্ছে। আর একটু জল নিয়ে আসি, আর একটু জল নিয়ে এসেছি, এটাতে ঢেলে দিই, ব্যাস। আমার হাত দেখেছো কেমন কষ ধরে গেছে? তেল দিলে ভালো হতো, তো তেল দিইনি, এমনি কেটে নিয়েছি, ব্যাস কষ ধরেছে। তোমাদেরকে দেখাই চলো আমাদের কি মাছ এসছে, আমাদের কাটাপোনা এসছে। তো তোমাদেরকে দেখাই একটু মাছগুলো, আমি মাছগুলো দেখিয়ে নিই। এই যে দেখো আমাদের মাছ চলে এসছে। এই যে এই মাছ দিয়ে আমাদের পটল আলু ঝোল হবে। আমরা তিনজন খাবো, আমি, ভাই আর আমার সোনামা খাবে, তিনজন মিলে খাবো। দেখো পিঁপড়ে লেগে গেছে, মা নিচে রেখে দিয়ে গেছে, বললে একটু জল দিয়ে ধুয়ে দিই বড়। এইখানে থাক, পিঁপড়ে লাগবে না। এবার চলো এগুলো একটু গুছিয়ে দিই, এগুলো পরিষ্কার করে দিতে হবে, এখানে পরিষ্কার করে দিই। এখন আমি দেখে আসি আমার সোনামা কোথায় গেছে। সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পর ধরেছে, বায়না ধরছে যে ব্যাট বল খেলবে। দেখো এইটুকু বাচ্চা ব্যাট বল খেলার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ বলো, এই যে এখানে আছে, কোথায় গেল? এই যে দেখেছো তো, দেখো এই ব্যাট বল খেলবে। হ্যাঁ বলো, চকলেট কই?
আর এদিকে দেখো আজকে কিন্তু এই রাস্তাটা আমাদের পরিষ্কার করা হলো। কারণ হচ্ছে কি, মানে বৃষ্টির জন্যে যে সাইডে দেখো, এই সাইডগুলোতে পরিষ্কার করা হয়েছে বৃষ্টির জন্যে। এই যে লতা পাতাগুলো সাইডে চলে এসেছিলো, রাস্তাটা পুরো ছোট করে দিয়েছিলো বা রাস্তার উপর যাতায়াতে অসুবিধা হয়েছিল। আজকে দেখো আমরা সবাই মিলে কিন্তু পরিষ্কার করেছি। আর সকালে টাইম হয়নি দেখানোর জন্য, কারণ ব্যস্ত ছিলাম আর মোবাইলটাও সঙ্গে ছিল না, তাই দেখাতে পারিনি। আর এখন যেহেতু একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যে এখন গিয়ে দেখে নিয়ে আসি। তো এখন তাই আমি দেখাতে নিয়ে চলে এলাম। তো দেখো সাইডে কতটা পরিষ্কার করানো হয়েছে দু সাইডে। আর যে বড় বড় গাছগুলো একটু ঝেপে এসেছিলো সেগুলোকেও কেটে দেওয়া হয়েছে, দেখো, দেখেছো? এদিকে দেখো এই কালো কুকুরদের দেখলে সবাই কিন্তু ভয় পায় আমাদের এদিকে। কারণ হচ্ছে মানে এতটা কামড়েছে সবাইকে। একটা কালো কুকুর এসে আমার বাড়ির বাবাকে, কাকাকে একদিনে দুজনকে কামড়েছে। আর চালখোলা দিয়ে যে এসেছিলো ওখানে 6-7 জন মতো কামড়েছে, 6-7 জনকে। আর এদিকে তো দুজনকে কামড়েছে, তারপর আবার চলে গেছে। তো এই কালো কুকুরদের দেখলে সবাই মোটামুটি ভয় পায়, এলে কিন্তু তাড়াতে শুরু করে দেয়। দেখো ঢুকে গেছে। আমি এখন এদিকে একটু ঢিল ছুঁড়বো, কারণ আমিও ভীষণ ভয় পাই, কাছে এলে তো ভীষণ ভয় পাই। তো এই কালো কুকুরদের দেখলে আমি কিন্তু ভীষণ তাড়া করি, কারণ এটা বলা যায় না। আর একটা ঢুকে গেছে, এসে কোনো কিছু ইয়ে নেই, দেখেছো তো ঢুকে গেছে। আমি তো এসে ভয় পাই। তো এই কালো কুকুরদের দেখলে মোটামুটি তাড়া করি আমি, কারণ কামড়ে দিয়েছে আর বলা যায় না কোনো, মানে কোনো কিছু ইয়ে নেই যে এসে তাড়াচ্ছে কি কিছু, কোনো কিছু নেই, এমনি দাঁড়িয়েছে তো এসে কামড়ে দিচ্ছে। আমার বাবাকে এরকমভাবে দাঁড়িয়েছিল, দাঁত মাজছিল, তো এসে কামড়ে দিচ্ছিলো। তো সেই থেকে মোটামুটি আর কাকাও সে সেম সেরকমভাবে মাছ বাছছিল, তাকে গিয়ে কামড়ে দিয়েছে। তো এইভাবে সেই কালো কুকুরদের দেখলে মোটামুটি তাড়া করি। এদিকে দেখো আমাদের ছোট্ট বাছুর হয়েছে। তো এখন দেখো দুপুরবেলা যেহেতু, তো ঘুম দিচ্ছে, আর সারাদিন এত দৌড়ায়, তো আমি একবার ভয় পেয়ে গেছিলাম দেখে, এমনভাবে দৌড়াচ্ছে, আমি ভাবলাম সে কুকুর, যে বললাম যে কুকুর তাড়া করছিলো, সেইভাবে দৌড়ে আমি পালিয়ে গেছি। তো যাই হোক, এখন দেখো যে তার মা সেখানে আছে, দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আর সে দেখো ঘুম দিচ্ছে। এই যে ঘুমটা হয়ে গেলে, এখন যেহেতু দুপুরবেলা, সে ঘুম দিচ্ছে। আর রাত বিকেল হলে দেখবে দৌড়াবে। সকালে দৌড়েছিল, পরিশ্রম হয়েছে এসে। দেখো কত সুন্দরভাবে সে বসে আছে, শুয়ে আছে দেখো। তো যাই হোক, তার মা সেখানে দাঁড়িয়ে আছে সে পাশটা, সে পাশেরটা হচ্ছে তার মা, আর এ পাশেরটা সেই গরুরই বাছুর, মানে এটা বড়টা। যাই হোক, এদিকে দেখো আমাদের লাঙল হয়ে গেছে, যে আবার যে চাষ হবে তার জন্য কি লাঙল হয়েছে। তো ট্রাক্টর এনে কিন্তু লাঙল করা হয়ে গেছে। আর যে চাষ হবে আবার, তো চাষের জন্য আর কি লাঙলটা আবার শুরু হয়ে গেছে। আমাদের জমি হচ্ছে দূরে দূরে আছে, এটা যে পাশে একটা জমি ছিল আমাদের বাড়ির পাশে, এই যে আমাদের বাগান, মানে বাড়ির যে বাগান আর তার সাইডে মাঠটা, সেটাই দেখাচ্ছি। তো এটা সেইখানে মানে লাঙল করা হয়েছে, প্রায় মোটামুটি অনেকগুলো লাঙল, এগুলো ট্রাক্টর দিয়ে লাঙল করা হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে একটু সেগুলো শেয়ার করলাম। একটা ষাঁড় আসছে, দেখো এই ষাঁড়টা কিন্তু গুঁতোই, কিন্তু যাই হোক কোনো কারণে একটু রেগে মেগে আসছে, দেখেছো? তো আমি পালিয়ে যাবো, যেহেতু এখানে গরু বাঁধা আছে, যদি চলে আসে এখানে তো আমি আর যেতে পারবো না, আমি চলে যাবো একটু তাড়াতাড়ি। ওই অনেকগুলো জমি মোটামুটি লাঙল করা হয়ে গেছে। আর যেগুলো ধরো ওই যে মানে কি বলবো, এগুলো যে কাকড়ি তলা বলে, এগুলো সেগুলো করা হবে। আর সেগুলোতে জল রেখে যদি কেউ লাঙল করতে চায় তো করবে। দেখো বিশ্বাস হচ্ছিলো না যে আমি বললাম গরু এখানে বাঁধা আছে, ষাঁড়টা আসতে পারে, তো দেখো ষাঁড় কিন্তু চলে এসছে। তো আমি পালিয়ে যাই, এই যে দেখো ষাঁড় চলে এসছে। এই ষাঁড়টা কিন্তু তাড়া করে নিয়ে আসে, তো আমি পালিয়ে এসেছি মোটামুটি দৌড়ে এদিকে। যাই হোক আমি পালিয়ে এসেছি, দেখো ওইদিকে। তো যাই ঘরে যাচ্ছি, সোনামাকে ঘুমিয়ে দিয়ে এসেছি, একটু যাই এদিকে। আর বন্ধুরা এখন আমি চলে এসেছি ছাদে। এই যে দেখো ছাদে দেখো কত জামা কাপড় মেলানো আছে, আমার পেছনে দেখো কত জামা কাপড় মেলানো আছে। তো ছাদে আমি চলে এসেছি, এগুলো আমি তুলে নেবো। আর সোনামার ড্রেসগুলো তো ওইখানে নিচে পড়ে গেছে, তো যাই হোক তুলতে হবে সব ড্রেসগুলো, যেহেতু বিকেল হয়ে গেছে আর সন্ধ্যা হওয়ার আগে আগে তুলে নিতে হবে। আর এই জামা কাপড় তোলার জন্য আমি চলে এলাম ছাদে। আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী আমার যে চ্যানেল মানে ভিডিওগুলো ছাড়বো সেগুলো তোমরা দেখতে পাও। তো আজকের মতো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।